বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবার চলে আসলাম তাইবা হোলসেল বাটিক গ্যালারি থেকে। আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের রাঙ্গুলি সুইস কটনের একটা কালেকশন আছে, রাঙ্গুলি সুইস কটন এ গ্রেড। একেবারে অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে দশটা কালার আছে, আমাদের কিন্তু স্টকে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। মাত্র দশ পিস প্রোডাক্ট নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন একেবারে তিন গজ জামা দেওয়া থাকবে এই রাঙ্গুলি সুইস কটনের কালেকশনগুলো। যারা এখানে রাঙ্গুলি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই তারা জানেন, খুবই চমৎকার থাকবে, একদম নিউ কালেকশন। সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার থাকবে। এটা হচ্ছে রাঙ্গুলি এই গ্রেডের কালেকশন। যারা কিনে নিতে চান নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির এই কাপড়গুলো, একদম সফটের মধ্যে থাকবে এই কাপড়গুলো, রাঙ্গুলি সুইস কটন। যারা নিতে চান নিতে পারেন। এখানে দশটা কালার আছে, আমাদের স্টকে কিন্তু আরো কালার আছে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। আপনি দেখুন ভিডিওর মধ্যে দেখুন, আমি বললে যে চমৎকার হবে এরকম না, আপনি ভিডিও দেখুন কিরকম দেখা যায়। ভিডিওর মধ্যে যেরকম দেখা যাবে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সেম ওই রকমই দেখা যাবে। আমরা যে এডিট কইরা আপনার কালার চেঞ্জ করে ফেলি, এগুলো কিন্তু আমরা করি না। এডিট করে কালার চেঞ্জ করার কোনো দরকারই ওঠে না, কারণ আমাদের প্রোডাক্ট এমনিতেই সুন্দর, এডিট করার দরকার নেই। আপনি প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, আপনি হাতে পাইলে প্রোডাক্ট দেখবেন কি চমৎকার লেভেলের প্রোডাক্ট এগুলা। অবশ্যই নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিও কল দিবেন। আমাদের কিন্তু কোয়ালিটি আছে, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে। আপনার শোরুমের জন্য যত ধরনের কোয়ালিটি চাইবেন আমাদের শোরুমে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, আনকমন ইউনিক থাকবে। এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, এই জন্য ভিডিওর মধ্যে চলে আসলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে চট জলদি করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন কি চমৎকার, একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে, একদম কিং কিং সাইজ ওড়না থাকবে, একদম পাঁচ হাত নামাজে ওড়না থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে বেগুনি কালার, কি চমৎকার লেভেলের কালারগুলো ভাই। অবশ্যই এগুলো নিয়ে আপনারা খুব ভালো ব্যবসা করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে দিয়ে দিন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, অবশ্যই দামটা একটু ভালোই হবে, যেহেতু কাপড় কোয়ালিটি ভালো, কাপড় কোয়ালিটি অনুযায়ী দামটা আলহামদুলিল্লাহ অনেক কম। অবশ্যই নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার থাকবে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এবং সেলোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ সেলোয়ারটা থাকবে। যারা কিনা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছিয়া থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র পনেরো বা বিশ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে আপনার প্রোডাক্টগুলো নিয়ে যান। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আরও অথবা যারা কিনা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য একটা সুযোগ আছে যে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র দশ পিস নেবেন, ব্যবসা করার জন্য যারা নেবেন কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন। একশো পঞ্চাশ বা একশো ষাট টাকা ভাড়া নিব। আপনার আশা দেখি ভালো হইব যে কুরিয়ার সার্ভিসে নিয়ে নিলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। যারা কিনা ব্যবসা করতেছেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন খুব ভালো লাভবান হতে পারবে এই প্রোডাক্টগুলো। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, আপনি আপনার যত প্রফিট ইচ্ছা এটার মধ্যে করতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই কারণে আপনি যদি বিশ টাকা বেশি দেওয়া বিক্রি করেন করতে পারবেন, সমস্যা নাই। কাপড় কোয়ালিটি যেহেতু ভালো আছে অবশ্যই নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ, প্রত্যেকটা নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন। রাঙ্গুলি সুইস কটন, এটা কিন্তু মার্কেটে খুব ভালো ভাইরাল এই কালেকশনটা, অবশ্যই নিতে পারেন। ভাইরাল ভাইরাল সব কালেকশন পেতে অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। যারা কিনা নিতে চান শুধুমাত্র পাইকারি তারাই নক দিবেন, খুচরা কিন্তু অ্যালাউ করা হবে না। দেখুন অফ হোয়াইট কি চমৎকার, খুবই চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। দশটা কালার দেখাচ্ছি, দশটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার। আরো কালার আছে, যারা কিনা নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার মাধ্যমে দিয়া তারপর প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন, ওড়না একদম পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই হাত বহরের মধ্যে প্রত্যেকটা ওড়নাই থাকবে, পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। দেখুন কি ডিজাইন কি কালার। এই প্রোডাক্টগুলো আমরা যে প্রাইসে দেবো, কারণ আমি এইগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, আমাদের কিন্তু নিজেদের মেশিন থেকে এই প্রোডাক্টগুলো তৈরি হয়, এই কারণে আমরা যে প্রাইসটা দিব, আপনি অন্য দশটা পিস ঘুরে দেখুন তারপর আমাদের থেকে প্রোডাক্ট নিন, সমস্যা নেই। আপনি অন্য দশটা পিস ঘুরে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট নেন, প্রাইস জিজ্ঞাসা করবেন, প্রাইসে বললেই তারপরে আপনি আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন, খুবই চমৎকার থাকবে আর প্রাইসটাও রিজনেবল থাকবে। দেখুন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখুন, কালারটা থাকবে খুবই চমৎকার। দেখুন ওয়াও, খুবই চমৎকার, এত চমৎকার লেভেলের এই কালারগুলো অবশ্যই চট জলদি অর্ডার করে ফেলুন। যদি সবার আগে সবার আগে আপনার দোকানে আপনার বাসায় নতুন ধরনের আইটেম পেতে চান, অবশ্যই চট জলদি অর্ডার করে আমাদের দোকান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যান। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।